একাদশ ও দ্বাদশ শ্রেণীতে যে সমস্ত শিক্ষার্থীর ভূগোল বিষয় রয়েছে তাদের সবার একটা বড় প্রশ্ন যে স্যার ভূগোল প্র্যাকটিক্যাল বক্স কি, ভূগোল প্র্যাকটিক্যাল বক্সে কি কি থাকে, অর্থাৎ আমাকে কি কি কিনতে হবে, মোট কত টাকা খরচ হবে, কোন ইনস্ট্রুমেন্টের দাম কত। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব। আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্র্যাকটিক্যাল বক্স কেনার আগে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখো। এতে প্র্যাকটিক্যাল বক্স কেনার পরে তোমাকে দোকানে আর দ্বিতীয়বার যেতে হবে না বা কোনো ইনস্ট্রুমেন্ট বারবার রিটার্ন বা রিপ্লেস করতে হবে না। আমি তোমাদের সঙ্গে রয়েছি তোমাদের সবার প্রিয় Gopal Sir. দেখো, প্রথমে যেটা কিনবো সেটা হচ্ছে কি না set square. দেখো, set square কেনার আগে আমাকে যেটা দেখতে হবে সেট স্কোয়ারের মধ্যে কোনো দাগ কাটা রয়েছে কিনা, কারণ দোকানে এখন গেলে অনেক সাদা set square পাবে, কোনো দাগ নেই। তাহলে দেখে নেবো সেটা সেন্টিমিটারে রয়েছে কিনা। যদি একদিকে সেন্টিমিটার আর একদিকে ইঞ্চিতে থাকে, দেখো এই দুটোতে রয়েছে, তাহলে তো খুবই বেস্ট। আমি বলবো তাহলে এই set square তোমরা সবার আগে কিনে নাও। তবে কেনার সময় দেখবে এই জাতীয় set square তোমরা কিনবে না, এগুলোও কিন্তু set square, কিন্তু এক্ষেত্রে দেখো মাঝখানে মাঝখানে দেখো অনেকটা করে ফাঁকা স্থান, এগুলোতে মাঝখানে অনেক ডিজাইন করা। এতে কি হবে, set square তোমার ধরতে খুবই অসুবিধা হবে। তাই দেখো মাঝখানে খুব কম ফাঁকা স্থান থাকলে অর্থাৎ এই জাতীয় set square খুবই বেস্ট। এবং কেনার সময় দেখে নেবে সেট স্কোয়ারের থিকনেসটা যেন একটু বেশি হয়, যেন সেট স্কোয়ারটা যেন মোটা হয়। পাতলা যদি হয় তাহলে বলবো একদমই কিনবে না, বা সেট স্কোয়ারের যে প্রান্ত ভাগ ধারগুলো যদি পাতলা হয়ে থাকে, সেট স্কোয়ারটা মোটা কিন্তু ধারগুলো পাতলা, তাও বলবো set square নেবে না। কেমন? মোটামুটি দেখবে ধারের যেন অর্থাৎ প্রান্ত ভাগের যেন থিকনেস একটু বেশি থাকে। ক্লিয়ার? নেক্সট দেখো যেটা বলছি, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে ভূগোল বিষয়ে। এখানে প্রতিটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানো হয়, প্রত্যেকটি অধ্যায়ের নোট প্রদান করা হয় এবং এই বছরের জন্য কি ইম্পর্টেন্ট সেগুলোও বুঝিয়ে দেওয়া হয়। নেক্সট হচ্ছে অধ্যায় ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ যে অধ্যায় যখনই শেষ তখনই পরীক্ষা নেওয়া হয়। 50-এরও বেশি প্র্যাকটিস সেট করার সুবিধা রয়েছে। সম্পূর্ণ ক্লাসরুম স্মার্ট এবং অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা রয়েছে। যারা অফলাইনে ক্লাস করতে পারবে না তারা অনলাইনে ক্লাস করবে, তার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ অনেক ফ্রি ভিডিও যা এই চ্যানেলে আপলোড করা হবে।
দেখো নেক্সট যেটা বলছি আমি 0.5 পেন্সিল, 0.5 পেন্সিল। দেখো 0.5 পেন্সিল কেনার আগে যেটা বলবো, এই টাইপের যে ছবিটা দেখতে পাচ্ছ, যদি এই টাইপের পেন্সিল দেখতে পাও তাহলে আমি বলবো চোখ বন্ধ করে কিনে নাও, কিন্তু এই পেন্সিলগুলো কেনো না। এখানেও দেখো একটা সিস ফ্রি দেবে, এখানেও একটা সিস তোমাকে লিড ফ্রি দেবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই পেন্সিলগুলোর দাম 10 থেকে 15 টাকা, আর এটা প্রায় নিয়ে নেবে তোমার 30 থেকে 35 টাকা পর্যন্ত নেবে। এটা একবারই যদি কেন তোমার দেখা যাবে একাদশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত চলে যাবে। আর দেখো এই তোমার হচ্ছে পেন্সিল কম্পাসটা, যেটা সরি পেন্সিলটা রয়েছে 0.5, এটা নিয়ে কিন্তু কাজ করতে অনেকটা বেশি কমফোর্টেবল হবে। কিন্তু এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কি হয়, এই যে পেন্সিলগুলো দেখতে পাচ্ছ এগুলোতে যে শীষ ভরা হয়, শীষের এই অংশগুলো প্রায় দেখা যায় ভেঙে যায় এবং এটা তুমি ধরতে বা কাজ করতে বিরক্তি বোধ করবে। ক্লিয়ার? আর এটা বেশি দিন যাবে না, তাই আমি বলবো এই জাতীয় পেন্সিল পেলে 0.5 এর এটাই কিনে নেবে। নেক্সট দেখো যেটা বলছি, 0.5 পেন্সিলের লিড, অর্থাৎ ভিতরে যে শীষ ভরা হয়, তোমাদের মনে প্রশ্ন হবে স্যার শীষ তো এখানেও ফ্রি দিয়েছে বা এখানেও ফ্রি দিয়েছে, কেন আমি আলাদা করে শীষ কিনবো? কারণ দেখো যেটা ফ্রি দেয় তার উজ্জ্বলতা অনেক কম, অর্থাৎ তুমি একটা ছবি আঁকলে সেটা ঠিক করে বোঝাই যাচ্ছে না। অর্থাৎ যাতে উজ্জ্বলতাটা বেস্ট হয় তার জন্য দেখো এই 2B শীষ কিনবে, দোকানে গিয়ে বলবে 2B শীষ, এই 10 টাকা মতো নেবে একটা শীষের, আর একটা এই ছোট্ট একটা ইসের দাম 10 টাকা মতো নেবে। তবে এই যেমন ধরো HP লেখা আছে বা HB লেখা আছে, এই জাতীয় শীষ তোমরা নেবে না, কারণ এর উজ্জ্বলতা অনেকটাই কম। এবার শীষ অনেক জায়গাতে 4Bও পাওয়া যায়, আমি বলবো 4B নিও না 2B নিও, কারণ অনেকে 0.5 পেন্সিল প্রথমে ধরা অভ্যেস করছে, যদি 4B নাও, 4B শীষ অনেক নরম, তাহলে দ্রুত ভেঙে যাবে, সেক্ষেত্রে তোমার কাজ করতে অসুবিধা হবে বা তুমি বারবার বিরক্তি বোধ করবে। তাই সব থেকে বেস্ট 2B শীষ কিনবে। নেক্সট দেখো যেটা বলছি, একটা স্কেল কিনতে হবে। তাহলে স্যার কিসের স্কেল কিনবো? এই কাঠের স্কেল কিনবো না টিনের স্কেল কিনবো? এই দুটো তো বেস্ট। আমি বলবো একদমই নয়, এই দুটো একদমই তোমার কাজে লাগবে না। ক্লিয়ার? যেটা তোমার কাজে লাগবে দেখো ভিজিবল স্কেল, মানে দেখো নিচে কি লেখা রয়েছে সেটাও আমি দেখতে পাবো। স্কেলটা কত হবে না 12 ইঞ্চির হবে, একদিকে থাকবে সেন্টিমিটার ডিভিশন আর একদিকে দেখো ইঞ্চি ডিভিশন। ক্লিয়ার? যদি গ্রাফিক্সের স্কেল পাও তাহলে গ্রাফিক্সের স্কেল অবশ্যই তুমি নিতে পারো। ঠিক আছে, গ্রাফিক্স একটা কোম্পানি, ঠিক আছে, তবে এখানে আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, ঠিক আছে, আমি বলছি যে ওটা বেস্ট, তুমি যদি তার থেকেও কোনো বেস্ট স্কেল পাও তুমি ওই স্কেলই নেবে। নেক্সট দেখো একটা রাবার আমাকে কিনতে হবে, একটা ইরেজার, ঠিক আছে, একটা বড় করেই নিয়ে নেবে, ছোট করে না নেওয়াটাই বেস্ট। ঠিক আছে, যদি অপসরার যদি পেয়ে থাকো অবশ্যই অপসরার নিয়ে নেবে, তবে ছোটটা না কেনাই বেস্ট। তবে যে বলবো না যে নটরাজ খারাপ তা নয়, ছোটটা না নেওয়াই ভালো, বড়টাই নিয়ে নেবে, কেমন? আর যদি তোমার কাছে আগে থেকে থেকে থাকে তাহলে কেনার তো কোনো প্রশ্নই নেই।
নেক্সট দেখো একটা স্প্রিং ডিভাইডার। স্প্রিং ডিভাইডার কি করে বুঝবো? দেখো এই যে মাঝখানে একটা সুন্দর চাকা রয়েছে, এই চাকাটা ঘোরালে দুই প্রান্ত ছোট এবং বড় হতে থাকে, স্প্রিং ডিভাইডার। তবে এই স্প্রিং ডিভাইডারটাই তোমাদের ক্ষেত্রে কার্যকরী, কেমন? এই স্প্রিং ডিভাইডার তোমরা একদমই নেবে না, কেমন? বোঝা গেল? যদি নাও তাহলে দোকানে আবার স্যার তোমাকে পাঠাবে বা আবার তোমাকে রিপ্লেস করতে হবে, তাতে অনেক সমস্যার সৃষ্টি হবে। তাহলে তুমি এই জাতীয় স্প্রিং ডিভাইডার কিনে নেবে। নেক্সট দেখো ডিভাইডার। তা ডিভাইডার বলতে আমরা যেটা ছোট থেকে জানি যে স্যার কাঁটা কম্পাস। দেখো কাঁটা কম্পাস কেনার সময় আমি যেটা বলবো, এই জাতীয় কাঁটা কম্পাস কিনবে, একদমই এই জাতীয় ছোট কাঁটা কম্পাস নেবে না, কেমন? দেখো এটা তুলনামূলকভাবে হাইটটা দেখেছো অনেকটাই বড়, অর্থাৎ এটা যদি তুমি অনেক দূরের মধ্যেও তুমি ডিস্টেন্স নির্ধারণ করতে পারবে, বাট এগুলোতে এতটা সহজে হবে না। আর এটা কাজ করার ক্ষেত্রেও এতটা কমফোর্টেবল নয় যতটা কমফোর্টেবল এটা, কেমন? তাহলে এই জাতীয় তুমি ডিভাইডার কিনবে। নেক্সট দেখো যেটা হচ্ছে চাঁদা কিনবো। চাঁদা কত কিনবো না 360 ডিগ্রি একটা চাঁদা কিনবো, ক্লিয়ার? এবার 360 ডিগ্রি চাঁদা কেনার সময় তাও আমরা দেখে নেবো। দেখো দেখতে পাচ্ছ এই যে এখানেও দেখো যে 0 একদিক দিয়ে গেছে, 10 20 30 একদিকে বেড়েছে, আবার দেখো উল্টো দিকেও বেড়েছে বা কমে কমে গেছে। এই জাতীয় চাঁদা কিনবো, কেমন? ভুল করে এটা কিনবো না। চাঁদাতে যে কাজ হবে না তা নয়, এই চাঁদাতে দেখো অসংখ্য বৃত্ত, বৃত্ততে ভর্তি একদমই, এই জাতীয় চাঁদা একদমই নেবে না। নেক্সট দেখো diagonal scale. Diagonal scale এটা তোমরা এই স্কেলের সঙ্গে খুব একটা তোমাদের পরিচিতি নেই। এটা সাদা রঙের দেখতে একটা স্কেল, তবে স্কেলটা কেনার সময় যেটা মাথায় রাখবে স্কেলটা যেন খুব পাতলা হয়, মানে হাত দিয়ে যেন স্কেলটাকে ইজিলি যেন মানে অনেকটাই ধরো মোড়া যায়, কেমন? যত পাতলা হবে তত বেস্ট। আর একটা কি দেখবে, স্কেলে সেন্টিমিটার যেন থাকে। এই যে দেখো সেন্টিমিটারে রয়েছে, সেন্টিমিটার সাধারণত থেকে থাকে, তবে এই যে ডিভিশনটা দেখতে পাচ্ছ 1 সেন্টিমিটারকে আবার ভাগ করা রয়েছে, এদিকে 10 এদিকে 10, ঠিক আছে? এই ভাগটা যেন, এই ভাগটা থাকলেই বেস্ট। দেখো এখানে একটা স্কেল দেখাচ্ছি, দেখো এটাও সেন্টিমিটার এই গ্যাপটা রয়েছে, কিন্তু এই ভাগটা দেখো 1 সেন্টিমিটারের নেই। এদিকের ভাগটা দেখো এটাও ঠিকঠাক 1 সেন্টিমিটারের নেই, তবে এক্ষেত্রে অনেকটাই রয়েছে, তবে এটা দেখে কিনবে। অনেক স্কেলে এই জাতীয় বড় ভাগ দিয়ে দেয়, তবে এইটা তোমাদের কাজে লাগবে না, কারণ আমরা যে ছবিগুলো আঁকবো বেশিরভাগ কিন্তু সেন্টিমিটারে আঁকবো, ইঞ্চিতে আমরা কিন্তু তেমন একটা ছবি আঁকবো না। আর একটা জিনিস কেনার সময় যেটা মাথায় রাখবে, এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্নটা হচ্ছে 90 ডিগ্রিকে নির্দেশ করে। অনেক স্কেল আছে যেগুলোতেই তীর চিহ্ন থাকে না, তোমরা স্কেলটাকে উল্টে দেখে নেবে, মানে এর বিপরীত সাইডে এখানেও থাকতে পারে বা এর বিপরীত সাইডে দেখে নেবে এই জাতীয় তীর চিহ্ন রয়েছে কিনা। তাহলে এটা কেনার সময় কি মাথায় মনে রাখবে, স্কেলটা খুব পাতলা হতে হবে আর সেন্টিমিটার ডিভিশন থাকলে বেস্ট, এবং তীর চিহ্ন যেন অবশ্যই থাকে।
নেক্সট দেখো যে একটা 4B pencil কিনবো, ঠিক আছে। যে স্যার 4B pencil আবার কি হবে? আপনি একটু আগে বললেন 0.5 পেন্সিল কিনতে, আবার 4B pencil. Suppose একটা এক্সাম্পল দেখো, আমি এটা একটা পেন্সিল, তার হেডিং দিয়েছি দেখেছো 4B, কত সুন্দর মোটা, কত দেখতে সুন্দর লাগছে। যদি 0.5 পেন্সিলে লিখতাম কেমন হতো না 4B, ঠিক আছে, 4B, এটা কি দেখতে আদৌ ভালো লাগছে? তাহলে হেডিংটা যাতে লেখাটা সুন্দর হয় তার জন্য আমরা একটা 4B pencil কিনবো, তবে 2B কিনবো না, কারণ 2Bর উজ্জ্বলতা অপেক্ষাকৃত কম। 2B সিস কিনবো, কারণ 2B cis না হলে তো সিস বারবার ব্রেক করবে, ভেঙে যাবে। আর স্কেচ পেন, অনেকে বলে স্কেচ পেন কিনতে, আমি বলবো না স্কেচ পেন কেন না। তার কারণ হচ্ছে ধরো আমি এই হেডিংটা যদি স্কেচ পেনে লিখি বা এই বর্ডারটা যদি আমি স্কেচ পেনে করি, তাহলে বিপরীত সাইডের পেজেও এই কালারটা কিন্তু স্প্রেড করে যাবে, কিন্তু সেটা পেন্সিলে করলে আদৌ স্প্রেড করবে না, বরং আরো বেশ দেখতে অনেক ভালো লাগবে। বোঝা গেল? তাহলে একটা 4B pencil কিনে নেব। নেক্সট দেখো, এবার পেন্সিল কেনা মানে পেন্সিলের কাটার, সেটা তুমি কিনেই নেবে, ঠিক আছে। নেক্সট বলছি কালার পেন। কালার পেন দেখো, এই জাতীয় পেন এই যে বাজারে পাওয়া যায় 2 টাকা 3 টাকা দামের, এগুলো আমি কিনবই না। কোনগুলো কিনবো? এই যে দেখো দোকানে গিয়ে বললে 05 কালার পেন বললে এই জাতীয় পেন, বা তুমি ছবি স্ক্রিনশট মেরে নিয়ে যেতে পারো, এই জাতীয় পেন কিনবে। এগুলো 10 টাকা করে নেয়, তবে কোনো কোনো দোকানে 12 টাকা করেও নিয়ে থাকে। তবে এখানে এতগুলো পেন দিয়েছি, এতগুলো তোমার কেনার দরকার নেই। কি কি কালার কিনবে দেখো, ব্ল্যাক একটা কিনবে, মানে ব্ল্যাক কালার একটা কিনবে, রেড কিনবে, ব্লু কিনবে, ব্রাউন কিনবে, গ্রিন, অর্থাৎ টোটাল 5টা পেন কিনবো, 5টা কালারের। বোঝা গেল? নেক্সট দেখো যেটা বলছি ট্রেসিং পেজ। ট্রেসিং পেজ এখন বাধ্যবাধকতা নেই, তবুও কিনে রেখে দেবে যেহেতু দোকানে যাচ্ছ তুমি, কারণ এটা টপোগ্রাফিক্যাল ম্যাপ যখন করব তখন কাজে লাগবে। ট্রেসিং পেজ দেখেই বুঝতে পারছো একটা পাতলা একটা পেজ। দেখো এই খাতাতে কি লেখা আছে আমি ট্রেসিং পেজ ফেলার পরেও দেখতে পাচ্ছি, মানে বিপরীত সাইডে কি রয়েছে সেটা ট্রেসিং পেজ ফেললেও দেখা যাবে। যেমন দেখো হাতের উপর একটা পেজ রেখেছি, দেখো পেজটা এতটাই ভিজিবল বিপরীত সাইডে হাতটাও দেখা যাচ্ছে, ক্লিয়ার? তাহলে ট্রেসিং পেজ তুমি বেশি নয় 5টা মতো কিনে রেখে দেবে, 5টা, এর বেশি আদৌ কিনবে না। সাধারণত এগুলো 4 টাকা করে পিস নিয়ে থাকে। নেক্সট দেখো সব থেকে একটা ভাইটাল প্রশ্ন হচ্ছে ক্যালকুলেটর। স্যার ক্যালকুলেটর কি কিনবো? আমি তোমাদেরকে সাজেস্ট করব যদি তুমি ক্যালকুলেটর কেনো তাহলে কিন্তু এই দেখো FX 9091 MS এই জাতীয় ক্যালকুলেটর কিনবে। এই 100 MS দেখতে পাচ্ছ, 100 MS বা বাজারে চলতি যে 150 টাকা 200 টাকা দামের ক্যালকুলেটর, ওগুলো কিনবে না। আর ক্যালকুলেটর যে একাদশ দ্বাদশ শ্রেণীতে কিনতে হবে এই বাধ্যবাধকতা নেই, ক্যালকুলেটর ছাড়াও অনায়াসে প্র্যাকটিক্যাল করা যাবে, একদম নিশ্চিন্তে থাকো। যারা ভূগোল বিষয়ে অনার্স করছে তাদের কিন্তু এই আমি একদমই বলবো এই ক্যালকুলেটর কিনতে, FS 99991 MS calculator, কারণ এই 100 MS এর তুলনায় এর ফাংশন অনেক বেশি বেস্ট, অনেক বেশি বেস্ট। বোঝা গেল জিনিসটা? আর একাদশ দ্বাদশে কিনতে হবে এমন বাধ্যবাধকতা নেই, কারণ এই ক্যালকুলেটরের দাম এখন প্রায় 1500 টাকার কাছাকাছি বা তারও বেশি।
নেক্সট দেখো, স্যার এত যন্ত্রপাতি কিনলাম কোথায় গুছিয়ে রাখবো, তার জন্য কি প্রয়োজন? একটা সুন্দর একটা প্র্যাকটিক্যাল বক্স। তাহলে বক্সটি কেমন হবে না এই জাতীয়, ভুলেও এটা নয়, কারণ এটা হচ্ছে একটা কি না একটা সে থার্মাল তোমার হচ্ছে থার্মোকল কাগজ টাইপের একটা প্লাস্টিক টাইপের একটা হচ্ছে বক্স। এটা কেনার পরে বেশি দিন যাবে না, 5-6 মাস পরেই ফেলে দিতে হবে। সব থেকে বেস্ট তুমি দোকানে যাবে, এই জাতীয় একটা ভালো একটা বক্স কিনে নেবে, তোমার পছন্দ অনুযায়ী একটা কালার তুমি নিয়ে নেবে। ক্লিয়ার? নেক্সট দেখো, আজ যেটা বলছি গ্রাফ পেপার। গ্রাফ পেপার কিনলে কিন্তু এই মিলিমিটার ডিভিশনই নেবে, এই ইঞ্চ ডিভিশন এই জাতীয় গ্রাফ পেপার তুমি নেবে না। আর গ্রাফ পেপার যদি কেনো 10টা মতো কিনে তুমি তোমার কাছে রেখে দাও, ঠিক আছে? সহসা এখন প্রয়োজন নেই, পরে কিনলেও হবে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। নেক্সট দেখো, যেটা আগে বলা উচিত ছিল সেটা আমি সবার শেষে বলছি, যে 0.5 পেন্সিল কম্পাস দেখতে পাচ্ছ সুন্দর একটা বক্সের মধ্যে রাখা আছে 0.5 পেন্সিল কম্পাস, যেটা বক্স থেকে বার করলে দেখতে এমন হবে। এর সঙ্গে একটা ছোট্ট শীষের ডাব্বাও তোমাকে দেবে, কিন্তু আমি সেই যে শীষটা কিনেছি ওই শীষটা ভরেই কাজ করব, ঠিক আছে? কিন্তু দোকানে এই জাতীয় কিনবে না। দেখো পেন্সিল আলাদা, কম্পাস আলাদা, এতে তোমার অ্যাডজাস্ট করতে করতে একটা সময় লাগবে, অনেকে আবার ঠিকঠাক অ্যাডজাস্ট করতে পারে না। সব থেকে বেস্ট দেখো এটা অ্যাডজাস্টেবলই রয়েছে, একদম ফিক্সড, তুমি এটাই কিনে নেবে। এটা হচ্ছে মাপেট কোম্পানি, সাধারণত দাম হয়ে থাকে 90 থেকে 110 টাকা মতো। ক্লিয়ার? তাহলে দেখো কি কি জিনিস কিনবো আমি এক ঝলকে একবার বলে দিচ্ছি। তার আগে একবার বলে দিই, টোটাল প্র্যাকটিক্যাল বক্সটি 500 থেকে 600 টাকার মধ্যে হয়ে যাবে, উইথাউট ক্যালকুলেটর, উইথাউট ক্যালকুলেটর। কারণ ক্যালকুলেটর যদি কিনতে যাও তাহলে তোমার সেখানে আরো 1500 টাকা মতো অ্যাড হয়ে যাবে। এবার যদি সবগুলো ভালো কোম্পানির কেনো তাহলে সেক্ষেত্রে 600-র জায়গায় বড় জোর 700 হতে পারে, তার বাইরে যাবে না। ক্লিয়ার? টোটাল বক্সের দাম ক্যালকুলেটর বাদ দিয়ে। তবে ধরে রাখো তোমার সর্বোচ্চ টার্গেট 700 মতোই ধরে রাখো। আর আমি তোমাদের এটা সাজেশন দেব, অবশ্যই বেস্ট জিনিসগুলোই কেনো। তার কারণ হচ্ছে তুমি একাদশ শ্রেণীতে যদি কেনো দ্বাদশ শ্রেণীতেও ব্যবহার করবে। তারপরে যদি কারোর ডিসিশন হয় যে আমি ভূগোল নিয়ে পড়বো, তাহলে তার বলার কিছু নেই, কারণ এই একই যন্ত্রপাতি তুমি ব্যবহার করবে। এমনটা তো নয় তুমি যন্ত্রপাতি আজ কিনলে কাল ফেলে দিলে। বা নতুবা যারা এইচএস এর পরে আর ভূগোল নিয়ে পড়বে না, দেখা যায় তাদের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে কেউ ভূগোল রেখেছে, তারা প্র্যাকটিক্যাল বক্স চেয়ে বসে থাকে, তখন তুমি তাকে দেবে, সে ইউজ করতে পারবে। ক্লিয়ার? অতএব আমি তোমাকে এটা বলবো 50-100 টাকা বেশি যাক, তুমি কিন্তু সবচেয়ে ভালো জিনিসগুলোই কিনবে। দোকানে গিয়ে বলবে, তুমি দেখে দেখে কিনবে। ধরো তোমাকে আমি বললাম পেন্সিল কম্পাস, তো পেন্সিল কম্পাস যেটা বেস্ট কোম্পানি আছে বা যেটা বেস্ট তোমার মনে হচ্ছে ওখানে, তুমি সেটাই কিনবে। তুমি দোকানে যাওয়া মানে দেখবে তোমাকে বলবে একটা geography বক্স, বলার সঙ্গে সঙ্গে কি হবে, এরকম একটা বক্স তোমাকে ধরিয়ে দেবে। এই বক্সের মধ্যে কিছু যন্ত্রপাতি ভরা থাকে। আমি বলবো এই বক্স তোমরা নেবে না, কারণ আগে যেমন ছোটবেলায় আমরা করেছি না যে একটা জ্যামিতি বক্স দরকার, দোকানে চলে গেলাম, 40 টাকা দিলাম, একটা বক্স দিয়ে দিল, ওর মধ্যে ছোট্ট একটা পেন্সিল, ছোট্ট একটা রেজার, ছোট্ট পেন্সিল কম্পাস, কাটা কম্পাস সব আছে, কিন্তু ওগুলো দুদিনের বেশি ইউজ করতে পারবে না। ওখানে চাঁদা ছিল, চাঁদা আলাদা করে কিনতে হতো, কারণ ওইগুলো ভালো নয়, ভালো করে ব্যবহার করা যায় না। তাই আমি বলবো প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়াল ভালোভাবে দেখে কিনো, দিয়ে বক্সে ভরবে, ওদের তৈরি করা বক্স তুমি নেবে না। নেক্সট দেখো যেটা বলছি, কি কি তাহলে আমাকে কিনতে হবে। এক বলেছি set square, 0.5 pencil, 0.5 pencil lead, scale, একটা রাবার, একটা স্প্রিং ডিভাইডার, শুধু ডিভাইডার, 360 ডিগ্রি চাঁদা, diagonal scale, 4B pencil, 0.5 colour, sorry 0.5 colour pen, একটা ট্রেসিং পেপার, একটা ক্যালকুলেটর, একটা প্র্যাকটিক্যাল বক্স, একটা গ্রাফ পেপার আর 0.5 কম্পাস। এবার দেখো যেটা বলছি, এই ট্রেসিং পেজ বাধ্যবাধকতা নেই, ক্যালকুলেটর বাধ্যবাধকতা নেই, গ্রাফ পেপার বাধ্যবাধকতা নেই, এগুলো কিনতে হবে, একদমই কোনো বাধ্যবাধকতা নেই। তবে ট্রেসিং পেজটা প্রয়োজন, তবে সেটা কিছুদিন পরে কিনলে হবে, গ্রাফ পেপারটাও কিছুদিন পরে কিনলে হবে, তবে ক্যালকুলেটরের কোনো বাধ্যবাধকতা নেই, তোমার উপর ডিপেন্ড করছে তুমি কিনবে কি কিনবে না। ক্লিয়ার? তাহলে টোটাল কত দাম পড়বে সেটা আমি বলে দিয়েছি। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই তার প্রশ্নের আমি উত্তর দিয়ে দেবো। আশা রাখি এই ভিডিওতে তোমার সমস্ত তথ্য আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের একটা কথাই আমি বলবো, অবশ্যই লাইক করে দিও এবং কমেন্ট করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে তারা প্র্যাকটিক্যাল বক্স কেনার আগে না ঠকে যায় বা বারবার দোকানে যেন না যেতে হয়। যাই হোক, আমি তোমাদের সঙ্গে ছিলাম Gopal Sir. সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। কোনো বিষয়ে থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল কোনো সমস্যা হলে বলবে, আমি সেই বিষয়ে ভিডিও সবার আগে দেওয়ার চেষ্টা করব। Thanks for watching.